আসসালামু আলাইকুম। আজকের একটা মন্ত্র নিয়ে আসলাম, পরীক্ষিত মন্ত্র, প্রেমে আবদ্ধ করার জন্য ব্রহ্মা মন্ত্র। মন্ত্র বন্দনা করি অগ্রগতি, করি বন্দনা মস্তক, 33 কোটি দেবতার বন্দন করলাম ত্রিদেবের তীর্থক, দোহাই কালী দোহাই আলী দোহাই জিন্দা মাদার, আমাকে ছাড়ি যদি যাস গঙ্গার দোহাই খাস মস্তক ব্রহ্মার, বাক্যর দাপটে বাক্য লড়ে, বাক্য যদি লড়ে চড়ে, দোহাই আলীর মস্তক মা ফাতেমার পায়ে পড়ে। তো এই যে মন্ত্রটা, এই মন্ত্রটা কিভাবে কি অ্যাপ্লাই করতে হবে নিয়ম দেওয়া আছে এই বইটিতে। নিয়ম, মন্ত্রটি স্বয়ং সিদ্ধ, অবশ্যই আমার কাছ থেকে অনুমতি নিতে হবে। যাকে বশীভূত করবেন তার ছবিতে কাম সিঁদুরের তিলক লাগিয়ে মন্ত্রটি 3 দিন 3 রাত 1001 বার করে পাঠ করতে হবে। তো এই কিতাবটি হচ্ছে জিন্দা কালসি। জিন্দা কালসির বইটির শয়তানি লজ্জা করতেছে না?
আহার এটা কি এরকম বন্ধ শেষ করে? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
আবার ওই।